আমরা দুজনে যে বাসাটা একসাথে ক্রিয়েট করেছিলাম সেই বাসাটা আমি এখন একা একা যাই এবং আমার রুমে আমি একা একা যাই। এই জিনিসটা আসলে খুব পেইনফুল। আমরা এবার ভালোবাসা দিবসে আমার একজনকে মিস করার কথা, জোর করে তো কোনো সম্পর্ক হয় না, জোর করে তো আমি তাকে আটকে রাখতে পারবো না। উন্নতি করলে তো সেটা আমি সবচেয়ে খুশি হওয়ার কথা, কারণ আমি সবসময় চেয়েছি সে ভালো করুক, সবকিছু মানে ভালো লেভেলে একটা যাক, সেটা আমি সারা জীবনই চেয়েছি। তো এখন যে ভালোবাসা বুঝে না তাকে আসলে ভালোবাসা দিবস কেন কখনোই কোনো মেসেজ দেওয়ার থাকে না। আমার এই মুহূর্তে কথা বলছেন, কারণ সারা জীবনে তো অনেক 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 রকম কষ্ট থাকে।
না থাকে না যে একটা স্পেসিফিক
আসলে আমরা তো খুব সাধারণ মানুষ, আমাদের ছোট ছোট ব্যাপারেই কষ্ট লাগতে পারে। কেউ আমার সাথে কথা বললো না, কেউ আমাকে কষ্ট দিল, কেউ আমার কথা শুনলো না, কেউ আমাকে বললো তুমি দেখতে খারাপ, এরকম এসব নিয়ে তো ছোটখাটো কষ্ট সবসময় লেগে থাকে। এখনকার সবচেয়ে বেশি কষ্টটা হচ্ছে যে আমরা দুজনে যে বাসাটা একসাথে ক্রিয়েট করেছিলাম সেই বাসাটা আমি এখন একা একা যাই এবং আমার রুমে আমি একা একা যাই। এই জিনিসটা আসলে খুব পেইনফুল। আমরা কিন্তু নিজেরা চিন্তা করেছিলাম যে আমরা এরকম ডেকোরেশন করবো, আর আমরা ওই বাসাটা আমরা অনেকদিন ছিলামও। তো একা একা বাসায় যাওয়াটা আসলে এই মুহূর্তে খুব।
এবার ভালোবাসা দিবসে আপনি সবচেয়ে বেশি কাকে মিস করেন?
এইবার ভালোবাসা দিবসে আমার একজনকে মিস করার কথা, কিন্তু আমি করতে চাই না, আমি বের হয়ে আসতে চাই।
তাই না? কেন বের হয়ে আসতে চান?
আসলে জোর করে তো কোনো সম্পর্ক হয় না, জোর করে তো আমি তাকে আটকে রাখতে পারবো না, আর জোর করে আমি তার ভালোবাসাও আদায় করতে পারবো না। সে নিজে থেকে যেহেতু চলে গেছে তো নিজে চলেই যাক, ও যেখানে ভালো আছে সেখানে।
Thank you.
সে যদি নিজে আর্নিং করে করে তাহলে সেই ব্যাপারটা আমি অলওয়েজ welcome জানাই, কিন্তু সে যদি অন্য কারো জিনিস দেখায় শো অফ করে সেটা আমার কাছে কখনোই ভালো ছিল না, আগেও ছিল না, এখনো নাই।
তার ডে বাই ডে অনেক ইমপ্রুভ হয়েছে এই সময় এসে, মানে সেই ব্যাপারটা নিয়ে আপনি অনেক অনেক সময় কথা বলেছেন বা অনেক মাধ্যমে বলছে যে তার উন্নতিটা আসলে লাইলা দেখতে পাচ্ছে না, মানে এরকম হচ্ছে।
না না, সে উন্নতি করলে তো সেটা আমি সবচেয়ে খুশি হওয়ার কথা, কারণ আমি সবসময় চেয়েছি সে ভালো করুক, সবকিছু মানে ভালো লেভেলে একটা যাক, সেটা আমি সারা জীবনই চেয়েছি। তো এখন যদি সেটা সত্যিই তার উন্নতি হয় তাহলে আমি খুব খুশি হব, আমি সবচেয়ে খুশি হব।
আরেকটা ব্যাপার,
যে ভালোবাসা বুঝে না তাকে আসলে ভালোবাসা দিবস কেন কখনোই কোনো মেসেজ দেওয়ার থাকে না, ঠিক আছে?
মামুন যদি ফেরত এসে কোনো ক্রমে বলছেন।
না না না, শেষ করুন।
এই যে এটাই বললাম, যার কাছে ভালোবাসা কোনো ভ্যালু নাই, মর্যাদা নাই, রেসপেক্ট নাই, তাকে আসলে ভালোবাসা দিবসে তার জন্য কোনো মেসেজ থাকারই দরকার নেই। মামুন যদি আসে তাহলে আমি অ্যাকসেপ্ট করবো কি না? কোনোদিনও করবো না।